সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ শুক্রবার আমরা বর্তমানে অবস্থান করছি ফারুক ডেয়ারি ফার্মে। ফারুক ডেয়ারি ফার্মের অবস্থান কিন্তু পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা যে পশুহাটটি আছে সেই অরণখোলা পশুহাটের পাশে অরণখোলা গ্রামে। তো দর্শক, আজকে কিন্তু আমরা খামার উপযোগী রেডি যেই বকনা বাচ্চাগুলো থাকে সেই রেডি বাচ্চার মধ্যে কিন্তু আমরা 5টা গরু দেখাবো আপনাদের উদ্দেশ্যে। তো আপনারা যদি এখান থেকে চান অবশ্যই কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে এই খামার থেকে কিন্তু পারচেজ করতে পারবেন দর্শক। তো দর্শক, এগুলো দেখানোর আগে আমরা আগে ভাইয়ের সঙ্গে কথা বলবো, ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো প্রত্যেক সপ্তাহে তো নিয়মিতভাবে আপনার খামারের প্রতিবেদন করছি, দর্শকদের উদ্দেশ্যে নিত্য নতুন কালেকশন দিচ্ছেন আর কি দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই। জি জি জি,
তো এর আগের সপ্তাহে যে গরুগুলো দেখেছিলাম ওগুলো তো নাই, ওগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ সেল হয়ে গেছে ভাই। জি,
মানে প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যাচ্ছে এবং নতুন কালেকশন আসছে।
নতুন নতুন কালেকশন।
আজকে আমরা দর্শকদের কয়টা দেখাবো ভাইয়া?
আজকে 5 পিস গরু দেখাবো ভাই।
আচ্ছা, আজকে আমরা 5 পিস গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
জি
তো আমার দর্শকরা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে নেবে।
তো আচ্ছা, তো ভাইয়া তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি এক এক করে।
জি দর্শক ভাইদের দেখান,
ভাইয়া, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা একদম দেখার মতো পারফেক্ট বাচ্চা।
একবারে পারফেক্ট। জি
আর এটা তো সম্পূর্ণ সাদা একটা গরু, আসলে এই বিকেলের রোদটা তার গায়ের উপরে আসছে, এটা দর্শকদের বুঝে নিতে হবে আর কি।
জি জি,
তারপরেও দেখা যাচ্ছে চমৎকার একটা কালার আসছে, সাদা এবং কালোর মধ্যে মিশ্রিত একটা কালার। জাতমান সম্পর্কে ভাইয়া বলবেন একটু।
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এর বয়সটা আছে মোটামুটি 10 মাস প্লাস মাইনাস, ঠিক আছে?
আচ্ছা, মোটামুটি 10 মাস প্লাস মাইনাস।
জি জি জি,
আচ্ছা, তো
অনেক ভালো একটা গ্রোথের গরু, দেখেন ডবল বডি। হ্যাঁ আপনার চামচুচা গুলো অনেক সফট।
জি জি জি,
হ্যাঁ এই যে দেখেন অনেক লুজ, সারা শরীরে, খালি ওখানেই না, যেখানে ধরবেন অনেক লুজ।
চামড়াটা অনেক লুজ হবে।
হ্যাঁ এর নিচে পর্যন্ত অনেক অনেক সফট।
আচ্ছা,
এই যে এরকম দাঁড়ায় এই জাতগুলো লালন পালন করবে এরকম।
মাশাআল্লাহ,
হ্যাঁ নরম চামড়া এবং লুজ চামড়ার যেগুলো অধিকারী তাদের সর্বক্ষণই দুধের সংখ্যাটা বেশি থাকে, ঠিক আছে?
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে।
অনেক মোটা মোটা, এই 10 মাস প্লাস মাইনাস হবে আর কি।
তা বয়সটা যেন কতদিন বললে? 10 মাস প্লাস মাইনাস, মানে 10 মাসের পর থেকে তো রেডি ধরা চলে, মানে একদম রেডি ধরে।
জি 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 জি
তো আমরা একটু মাজার শেপটা দেখাই দেবো পিছন থেকে।
জি দেখান,
দর্শক, মাজার শেপটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এবং ওলানের জায়গাটা একটু দেখাবো। মাশাআল্লাহ, 4টা বান 4 জায়গায় রয়েছে দর্শক, দেখতে পেলেন,
যে দেখেন। হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাইয়া, সিরিয়ালের 1 নাম্বার গরু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা রেডি বাচ্চা, কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 95,000 টাকা।
95,000 টাকা।
জি
আমার দর্শক ভাই কি এটাকে একদম ভাবে নিবে নাকি এখানে কিছু কথা বলতে পারবে?
এটা একদমই একদমই মোটামুটি।
একদম
এখন নেয়ার পরে একজন বললো যে ভাই 1000 টাকা দিলাম না, সেটা আলাদা কথা।
সে। আচ্ছা ভাই, 1 নাম্বারটা দেখালাম, আমরা 2 নাম্বারটা দেখাই।
জি দেখান,
ভাই, সিরিয়ালের 2 নম্বরে আমরা যে একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা তো বেশ বড় সড়ো।
জি,
এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান গরু। হ্যাঁ, আমার কাছে 5 পিস গরু আছে ভাই, প্রত্যেকটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু এবং অনেক কোয়ালিটি সম্পন্ন আলহামদুলিল্লাহ।
জি, সব কয়টি হলিস্টিয়ান ফ্রিজিয়ান
দর্শক ভাইদের ইনশাল্লাহ মনোরঞ্জনের জন্য আমি মনে করি পারফেক্ট। হ্যাঁ, এবং হ্যাঁ, এই যে জাতে মানে এই যে দেখেন চামগুলো অনেক লুজ।
পারফেক্ট আর কি। আর চামড়াটাও তো অনেক লুজ
হ্যাঁ, এবং ডবল বডির গরু, এই যে গর্দানটা দেখেন, কানগুলো ছোট, ঠিক আছে, কানগুলো ছোট, বডি ফিটনেসটা দেখেন।
মাশাআল্লাহ, গর্দানটাও জি জি জি
হ্যাঁ, এক কথায় এই যে আপনি দেখেন এগুলো কিন্তু ডবল বডির গরু, দেখেন।
মাশাআল্লাহ দর্শক মাশাআল্লাহ, আপনার বুক সমান প্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পন্ন গরু।
তো এইটার তো পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা রয়েছে।
জি,
এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আপনার 10-11 মাস প্লাস হবে ভাই, এই বাচ্চাটা 11 মাস প্লাস।
আর 10 মাস 11 মাস প্লাস, 11 মাস প্লাস হবে আর কি।
জি জি, 11 মাস প্লাস বয়স।
মানে একদম আজকে যে পাঁচ
এই যে একদম সুস্থ সবল পারফেক্ট বাচ্চা। হ্যাঁ,
আর মাজার অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং উলানের জায়গাটা একটু দেখাবো ভাইয়া দর্শকদের। দর্শক উলানের জায়গাটা মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে দেখেন, টানে হিচড়ে দেখাইতে হবে না, আলহামদুলিল্লাহ।
চারটা বাট চার জায়গায় এবং যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে।
হ্যাঁ, জায়গা রয়েছে।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারে এই বকনা বাচ্চাটার কেমন দাম পড়বে ভাইয়া?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,01,000 টাকা দাম আসবে।
1,01,000।
জি
আচ্ছা, এখানে তো একদম সামান্য কিছু ওনার করা যাবে।
হ্যাঁ, সম্মান করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা 2 নাম্বার বাচ্চা গেল, আমরা সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই দিই।
জি দেখান।
ভাই সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, গলাটা বেশ সরু আকৃতির, আর একদম মানে পাগল মনে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য।
জি হ্যাঁ, খাওয়ার জন্য খুব নেশা।
আচ্ছা, একদম চিকন।
দেখেন গরুর গলাটা কিন্তু কোনো রকম ঝোল নেই। হ্যাঁ, একদম সরু গলা, হাঁস গলা যাকে বলে, একটা আদর্শ বৈশিষ্ট্যের জন্য যা দরকার হয় আর কি, এর মধ্যে সবকিছু আছে।
আচ্ছা, তবে দেহটার জি, কিন্তু দেহটা বিশাল।
হ্যাঁ,
তো এই গরুটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের বলবেন।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, এসিআই এর বীজের বীজ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চাটা বীজ দেওয়া হয়েছে আজকে কয়েকদিন হচ্ছে।
আচ্ছা, মানে এখানে কি বীজ দেওয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই বীজ দেওয়া।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির কিন্তু রেডি একটা বকনা বাচ্চা। বয়সটা কেমন হবে আনুমানিক ভাইয়া?
এটার বয়স আছে আপনার মোটামুটি 14 মাস।
14 মাস, মানে
জি, মানে এই বাচ্চাটা দুধ পাইছিল ভালো, বুঝছেন, গ্রোথটা ভালো, তো যে কারণে হিটে আসছে।
জি জি জি,
তো দেখি প্রথম বীজ দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আল্লাহ যদি নসিবে রাখে।
আচ্ছা আচ্ছা
তারপরেও বলবো যে দর্শক ভাই আমার কাছ থেকে সংগ্রহ করবেন সে মনে রাখবেন যে এটা আমি বকনা হিসাব করে নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বকনা হিসেবে নিতে হবে আর কি, মানে বকনা হিসাবে নিতে হবে আর কি।
জি জি জি, দেখেন ওই দেখেন নিচে পড়ে গেছে খাদ্যগুলো, তাও চেটে পুটে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এত সুন্দর খায়।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার জন্য একদম পাগল আর কি।
জি জি
তো এটা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা ভাইয়া।
জি জি জি।
এটার দামটা কেমন পড়বে?
এখানে যে 3 পিস বাচ্চা আছে, এই 3টা পিস বাচ্চা আমি লটে দেবো।
আচ্ছা, লটের তাহলে এটা প্রথম বাচ্চা, সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 3 নাম্বার বা এদিক থেকে আপনি এখানে আরো 3টা থাকবে, প্রথম দুইটা গেছে, এই 3টা মানে লট আকারে বিক্রি হবে, যাতে করে একজন নতুন খামারি, নতুন উদ্যোক্তা এ ধরনের গরুগুলো নিয়ে যদি কেউ খামার করতে চায় কখনোই লসে পড়বে না উনি ইনশাল্লাহ।
লট আকারে দিবেন। আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আমরা তারপরেরটা দেখাইবো।
জি দেখা।
ভাইয়া সিরিয়ালের 4 নাম্বার এবং এই লটের 2 নাম্বার যে বকনা বাচ্চাটা দেখতে পাচ্ছি, একই রকম বডির গরু, বিগ বডির গরু।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বিগ বডির গরু।
আচ্ছা,
একটি গরু, এই 3 পিস গরু, এই 5 পিস গরুর কোনোটাই দাঁত হয় না এখনো। হ্যাঁ, এখনো দাঁত হয় না, অনেক বড় সড়ো হবে।
এখনো দাঁত হয় নাই।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভাই, যারা নিবেন ইনশাল্লাহ আমার কাছে এসে দেখে নিলেও আপনি দেখবেন যে দাঁতে না এই গরুগুলো, আপনি আমার কাছে দেখে নিতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দাঁত এখানে। দর্শক আপনারা যদি চান যে দাঁতটা দেখে নেবেন, সেটাও কিন্তু ভাই দেখিয়ে দিবে, সেটা কিন্তু ভাই একদম স্পষ্টভাবে দেখাই দিবে।
হ্যাঁ, সেটাও সম্ভব, সেটাও সম্ভব। জি হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
তো ভাইয়া মূলত জাতটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার 15 মাসের মতো।
15 মাসের মতো আসবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 15 মাস বয়সে কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। পাগুলো দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা রয়েছে। ওলানের জায়গাটা একটু দেখাই দেবো ভাইয়া। দর্শক ওলানের জায়গাটা কিন্তু আপনারা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, চারটা বাট চার জায়গায় রয়েছে
এই যে দেখেন উলানগুলো দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর, এবং চারটে বাটি ক্লিয়ার আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট স্বভাব। তো এটাও লটের দ্বিতীয় বাচ্চা।
জি জি,
আচ্ছা ভাইয়া লটের শেষ বাচ্চাটা দেখাই দিই আমরা তাহলে এবার। ভাইয়া সিরিয়ালের 5 নম্বরে আমরা যে একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটার জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন আসবে এটা?
এটার বয়স আছে আপনার 16 মাস।
16 মাস বয়স হবে।
15 থেকে 16 এর মাঝে হবে আর কি।
আচ্ছা, এটার কি বীজ দেওয়া হয়েছে?
না না, বীজ দেওয়া হয় নাই ভাই।
আচ্ছা, এটা হ্যাঁ অনেক বড় গরু, এটা সম্ভবত আপনার বুক, মানে বুক সমান হবে একদম।
এগুলো বিগ বডির গরু ভাই, অনেক বড় জাত। হ্যাঁ, বড় জাত। দেখেন আপনি এই রশিটা দেখেন, এই ঘাটটা কিন্তু আরো অনেক উঁচা হবে, টাইনি বেঁধে রাখা আছে এটা।
আচ্ছা, মানে নিচ দিকে টেনে বেঁধে রাখা, আপনি দাঁড়ালে মনে হয় আপনার বুক সমান হবে।
হ্যাঁ, নিচ দিকে টেনে রাখা। হ্যাঁ, আমার বুক সমান, আমার বুকের উপরেই যাবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা সিরিয়ালের 5 নাম্বার একটা বকনা বাচ্চা। পাগুলো তো ভাই বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি জি জি,
16 মাস বয়সের একটা রেডি বকনা বাচ্চা। উলানের জায়গাটা একটু দেখাবো ভাই আমরা। দর্শক উলানের জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসলে কিন্তু গরুটা অনেক উঁচু, আর এই গাভী হওয়ার পরে যেই জায়গাটা লাগবে এটার কিন্তু মানে সেই জায়গাটাও রয়েছে
এই যে দেখেন, যে দেখেন সুরার মধ্যে জায়গা কত, ঠিক আছে। এবং নিপুল গুলো দেখেন, চারটা নিপুলই কিন্তু সুন্দর।
মাশাআল্লাহ,
হ্যাঁ, চারটা নিপুলে, হ্যাঁ চারটা নিপুলই সুন্দর।
চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পেলে।
এ পাশ থেকে একটু দেখে যান,
এই সাইডের প্রিন্টটা একটু দেখাই দিই দর্শক।
প্রিন্টার একটু দেখান,
আসলে খাওয়ার জন্য এত পাগল, আসলে ওর সরতেই যাচ্ছে না।
ব্যাকুল হয়ে আছে।
তো এটার যে তিনটার যে লটের একটা কথা বললেন ভাইয়া, সেই লটের বিষয়ে একটু আমাদের দর্শকদের খোলাখুলি ভাবে বলে দেন।
জি, লটের বিষয় এই যে 3, 4 এবং 5, এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই দর্শকই বলেন আর বন্ধু ভাই যেই যাই বলেন, তো যদি এই তিনটা বাচ্চা একত্রে নেয়, এই তিনটা বাচ্চা আমি দাম রাখছি 1,35,000 করে।
1,35,000 করে।
হ্যাঁ, 1,35,000 করে দাম রাখছি।
আচ্ছা, এখানে কি এটা কি একদম নাকি কিছু কথা বলা যাবে?
না, যদি মোটামুটি যদি তিনটা একত্রে নেয়, অবশ্যই তার সঙ্গে আমি ডিসকাস করে দেব যাতে নিতে পারে।
আচ্ছা, কিছু কম বেশি করে বিক্রয় করে দিবেন আর কি।
জি জি জি।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু
কিছু যদি না পারি, অন্তত ওই ভাইয়ের জন্য সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি নেয়, তার জন্য গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দিতে পারবো এই তিনটা বাচ্চা যদি একসাথে নেয়।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া নিয়মিতভাবে প্রতিবেদন দিচ্ছেন আমাদের চ্যানেলে,
আলহামদুলিল্লাহ প্রত্যেক সপ্তাহতেই আমার একটা করে হলেও অন্তত প্রতিবেদন থাকবেই।
তো দর্শকরা আপনাকে মোটামুটি মানে চিনছে আর কি। তারপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমার ফার্মের নাম ফারুক ডেইরি ফার্ম। আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
আর আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
01782943515, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছুতেই কন্ট্যাক্ট করতে পারবেন।
সব আছে আর কি। আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।